আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবারও ওর্স্ট ম্যাজিশিয়ানের আরো একটি নতুন ভিডিওতে। তো আপনারা কার্ডের ম্যাজিক অনেক পছন্দ করছেন, তাই আমরা আজকে কার্ডের ম্যাজিকের উপর চতুর্থ পর্ব নিয়ে আসলাম। তো আজকে আমাদের সঙ্গে নাবিল রয়েছে, অনেকদিন পর।
এ কি আমি কই থেকে আসলাম? আমি তো তোর সাথে আসলাম কার্ড খেলতে, তুই আমাকে ডাকিছিস মানে?
তুই তো আসলি, আমি কার্ড তো খেলি না,
তাহলে কি খেলিস তুই? তোর জন্য আমি কার্ড নিয়ে আসলাম। কত টাকা? প্রায় চারশো তিনশো টাকার কার্ড পাঁচশো টাকা আমার থেকে নিচে।
আমরা আজকে কার্ডের ম্যাজিক শিখাচ্ছি।
এখন যদি তুই না খেলিস তাহলে কি হবে?
কে নিয়েছে?
কার্ডটা তুই ম্যাজিক দেখা, তাই না?
আচ্ছা, ম্যাজিক দেখাবো বলতে আজকে ম্যাজিকের চতুর্থ পর্ব চলছে আমাদের, আমরা আজকে ম্যাজিক শিখিয়ে দিব।
তুই ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ, ভিডিও চলছে, ওই যে ওই যে ওই যে সামনে ক্যামেরা।
ক্যামেরা ক্যামেরা কোথায়? ও আসসালামু আলাইকুম গাইস, তো it's me Shahriar Nabil. তো আজকে আমি আপনাদেরকে, সরি আমি না, সাম্য দেখাবে কিভাবে ম্যাজিক করতে হয়, সরি কিভাবে কাট করতে হয়।
হ্যাঁ, করতে হয়, আর তুই শিখাবি, তুই শিখবি না?
আমি শেখাবো? ও হ্যাঁ হ্যাঁ আমি শিখবো।
আচ্ছা,
আসলে আমি ছোট বুদ্ধি তো তাই।
ও নিজে স্বীকার করছে ও ছোট বুদ্ধি।
না না আমি ছোট বুদ্ধি নয়, সাম্য ছোট বুদ্ধি।
আচ্ছা আচ্ছা, আগে তুই কার্ডগুলো দেখ, নর্মাল
হ্যাঁ নর্মাল, একদম নর্মাল, একদম নতুন।
একদম নতুন ডেক নাকি?
আমি তো কিনে নিয়ে আসলাম রে ভাই,
শাফেল করা হয়নি। আচ্ছা, একদম নতুন ডেক, তাহলে একটু আমরা শাফেলও করে নিই।
আমি তো খেলাধুলার সঙ্গে কার্ড খেলার উদ্দেশ্যে আমি আসলাম।
আচ্ছা, শাফেল করার কিছুই নেই, আমরা চারটা কুইন বের করে নিব। একটা কুইন অফ, ও সরি তিনটা। আপনারা জানেন একটা ডেকে চারটা কুইন থাকে, আমাদের তিনটা কুইনের প্রয়োজন রয়েছে, তাই আমরা তিনটা কুইনই নিব। আর একটা কুইন, আচ্ছা এই তো আমরা তিনটা কুইন বের করে নিয়েছি, দেখতে পাচ্ছি। তো নাবিল, এখানে দেখো তিনটা কার্ডই আছে, তিনটা কুইন তোমাকে তো আমি দিয়েই দিলাম, তোমার তিনটা কুইন।
হ্যাঁ তিনটা কুইন মানে তিনটা আমার বউ। হ্যাঁ
আচ্ছা, এখন দেখো ম্যাজিকটা দেখো, এখানে তোমার তিনটা কুইনের সঙ্গে আমি কার্ড মিক্সড করব। তো একটা জোকারকে আমি ফার্স্টে এখানে দিলাম, তুমি একটা কুইনকে এর উপরে দাও,
আচ্ছা কুইন, আচ্ছা দিলাম।
হ্যাঁ দাও এখানে। আচ্ছা, তারপর এখানে আমি একটা টিক্কাকে এখানে দিলাম, তুমি একটা কুইনকে দাও।
হ্যাঁ ঠিক আছে কুইন মানে আমার কুইন, দুই দ্বিতীয় দ্বিতীয় নাম্বার বউ দিলাম।
আচ্ছা দিলে, আমি একটা নর্মাল কার্ড দিলাম, তুমি একটা নর্মাল কার্ড দাও, মানে কুইনটা দাও, হ্যাঁ দিয়ে দাও।
এই শেষ বউটা তোর লাগবে,
আচ্ছা
এটা কোনো কথা? আমার এই শেষ সম্পদটাই নিয়ে নিল। আচ্ছা দিয়ে দে, যা ম্যাজিকের জন্য সবই কিছু করতে পারি।
আচ্ছা, এখন আমরা আচ্ছা এখান থেকে আমরা এখন কি করব, সব কার্ডগুলোকে নিয়ে এর উপর দিলাম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু কার্ড মিক্স করিনি, নর্মালভাবেই তুলেছি।
হুম
তখন যেটা হলো যে নাবিলের তিনটা বউ তিনজনের সঙ্গে চলে গেল, কিন্তু আমি চাই নাবিলের বউগুলো নাবিলেরই থাক।
আমার তিনজনের সঙ্গে যাবে কেন? আমার সঙ্গে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চাই যে তোর সঙ্গেই থাকবে, তাই আমি চাই তিনটা বউ একসঙ্গেই বের হোক, তিনজনের সঙ্গে না বের হয়। তিনজনের সঙ্গে বের হলে তো নাবিলের মনটা খারাপ হবে।
এ এদের আবার কে কিছু করলো নাকি তিনজন মিলে?
না না, কেউ কিছু করে নাই তো, তিনটা এই জন্য একসঙ্গেই বের হয়েছে।
ও না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো আমরা এখন চলে যাবো এই ম্যাজিকের টিউটোরিয়াল।
তুই তো আমার সব কিছু নিয়ে বউ নি।
আচ্ছা, টিউটোরিয়ালটা আগে দেখাই, তাহলে তুমি ম্যাজিক শিখে যাবে আমরা কিভাবে করবে তুমি, আমরা দেখাই দিচ্ছি। এক ডেক আপনারা ফার্স্টে অডিয়েন্সের হাতে দিতে পারেন, অডিয়েন্স চাইলে শাফেলও করতে পারে।
তো
তো এখানে আপনারা ফার্স্টে কি করবেন, তিনটা কুইন বের করে নেবেন।
এখানে কিন্তু আমার বউ আছে।
সবাই জানে যে একটা ডেকে চারটা কুইন থাকে, কিন্তু আপনাদের তিনটা বের করতে হবে। তো এইভাবে তিনটা কুইন বের করার সময় আপনারা একটা দুইটা তিনটা কুইন তো আগে একটা রাখবেন, এখানে রেখে এই যে একটা কুইনকে, যে কোনো একটা কুইনকে আপনারা ফার্স্ট থেকে দুই নাম্বার পজিশন রাখবেন, অর্থাৎ এটা আমাদের টপ, টপের এখানে আমরা তিন নাম্বার পজিশনে কুইনটাকে রাখছি, তারপর একটা দুইটা, অর্থাৎ এইভাবে কুইনটা থাকবে। অর্থাৎ আমি উল্টা দিক করে দেখাই দিচ্ছি যে কুইনটা ঠিক এইখানে থাকবে এই পজিশনে।
তো তারপর কি হবে এখন আমি জিনিসটা বুঝাই দিই। আমরা যখন ফার্স্ট কার্ডটাকে রাখছি সেটা কিন্তু কিন্তু সেভেনকে রাখছি, রাখার পর নাবিল কুইনটাকে রাখ,
আমার প্রথম বউ করে রাখলাম,
আচ্ছা রাখ, শেখ ম্যাজিকটা শেখ। তারপর সেকেন্ড কার্ডটাও আমরা কিন্তু টেক্কা দেখাচ্ছি, দেখায় এখানে রেখে দিচ্ছি। নাবিল কুইনটাকে রাখ।
বউ নম্বর। হ্যাঁ,
তো তো এই সময় কি হচ্ছে, এই সময় কিন্তু নাবিল কুইন রাখলো, তো ওর কুইনের উপর কিন্তু আমি আরেকটা কুইন রেখে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ওর কুইনের উপর কিন্তু আমরা আরেকটা কুইন রেখে দিচ্ছি। তো এই কুইনটা কিন্তু আমরা দেখাচ্ছি না, এটা আমরা ডিরেক্ট দিয়ে দিচ্ছি এইভাবে, তো অডিয়েন্স তখন বুঝতে পারতেছে না। তারপর সে আরেকটা কার্ড এখানে দিয়ে দিচ্ছে, যার ফলে এখানে হচ্ছে কি যে তিনটা কুইন আপনারা যখন হাতে উপরে নিচ্ছেন এই কার্ডগুলোকে তখন বোঝাতে হচ্ছে না, কিন্তু একটা চুটকি করলেই এই যে দেখা যাচ্ছে তিনটা কুইন উপরে চলে এসেছে।
আমার বউ
একটু শিখিস নাই?
কিসের শেখা? আমার বউ নিয়ে সবাই খেলা করবে, এটা হবে না, এটা আমি মানবো না, কখনোই মানবো না। আমি তুমি আসলাম তোর সঙ্গে তাস খেলার জন্য, তুই এখানে তুই আমার বউ নিয়ে খেলার ব্যবসা শুরু করছিস।
তোর বোন আমি কোন ব্যবসা করলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আমার বউ নিয়ে ব্যবসা করেছিস, তোর খবর আছে।
আমি তো ম্যাজিক শিখাইলাম, তোর ম্যাজিক বোন কখন আমি ব্যবসা করলাম? তো গাইজ ভিডিওটা ছিল এই পর্যন্তই।
কিসের ভিডিও?
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।
না, কিসের ভিডিও? তুই আমার বউ, তুই আমার বউ নিয়ে ব্যবসা করবি? হ্যাঁ, কিসের ম্যাজিক রে?